Pal's mini kitchen with লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানাই। আমি এর আগে কখনোই লাইফস্টাইলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে প্রথম আমি এই ব্লগ শুরু করছি। আমি সারাদিন কী কী করি সেগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে রান্না করার পাশাপাশি আমি সারাদিন কী কী করি সেগুলোও আমি তোমাদেরকে দেখাবো। আমি এই ভিডিওটি করছি 25শে ডিসেম্বর বুধবার। তোমরা সবাই জানো আজকে বড়দিন, তাই সবাইকে জানাই ম্যারি ক্রিসমাস। আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ফ্রেশ হয়ে আমাদের বাগানে চলে গিয়েছিলাম। বাগানে গিয়ে এত সুন্দর গাছপালা দেখে মনটা খুব ভালো হয়ে যায়। এইদিকে তাকিয়ে দেখছি কি গাছে কাঁঠাল হচ্ছে। কাঁঠালটা যখন বড় হবে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমি বাগানে কিছু ফুলের চারা বসিয়েছি। এই ফুলটার নাম নন্দিনী ফুল। নন্দিনী ফুল দেখতে খুবই ভালো হয়, কিন্তু ফুলটা না এখনই ফুটবে না। ফুলটা মার্চ এপ্রিল এই সময় ফোটে। আর আমাদের এই ছোট্ট বাগানটা একদিন ঘুরিয়ে দেখাবো। বাগান থেকে বেরোনোর পরই আমাদের বাড়ির কুট্টুস হাজির হয়ে গেল। একটু আদর করে দিলাম, পালিয়ে গেল। তারপরে আমি ঘরে এসে একটুখানি চা বসিয়ে দিলাম। দেখো আমার চা রেডি হয়ে গেছে। চায়ের সঙ্গে বড়দিনের স্পেশাল কেক নিয়ে নিলাম। চাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তারপরে আমি সঙ্গে সঙ্গে ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে আমি পড়তে বসে গেছিলাম। আজকে একটু বেশি টাইমে পড়বো, কারণ সামনেই আমার পরীক্ষা। এর মধ্যেই দেখছি পার্সেল বয় চলে এসছে। আর আমার পার্সেল আসলে তো খুব আনন্দ হয়। তোমাদের কেমন লাগে আমাকে জানিও। আর চলো ঘরে গিয়ে আমি পার্সেলটা তোমাদের দেখাই কী এসছে। দেখো আমার একটা হাত মোজা এসেছে। মোজাটা দেখতে কিন্তু খুবই সুন্দর আর কালারটাও ভালো এসছে। এবার আমি হাতে পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হাত মোজাটার আঙুলগুলো কিন্তু কাটা আছে, কিন্তু উপরে যে ঢাকনাটা দেখতে পাচ্ছ ওটা সামনের দিকে নিয়ে এলেই আঙুলগুলো ঢেকে যায়। আবার যদি মনে হয় যে আঙুলগুলো ঢাকার দরকার নাই তখন খুলে দেওয়া যায়। তারপর আবার ফ্রেশ হয়ে আমি একটুখানি পুজো করে নিলাম। দেখো আমি সুন্দরভাবে পুজোটা করে নিচ্ছি। এরপরই বাড়িতে 4 রকমের মাছ নিয়ে চলে এলো। 3 রকমের মাছ কাটিয়ে এনেছে আর এক রকম কাটিয়ে আনেনি। তা আমি মাকে বললাম তুমি বেলে মাছটা কেটে নাও, আমি তোমাকে একটু হেল্প করে দিচ্ছি, আমি 3 রকমের মাছটা একটু ধুয়ে নিচ্ছি। দেখো বাটা মাছ, ট্যাংরা মাছ আর হলো ইলিশ মাছ নিয়ে চলে এলো। তারপরেই আমার একটা বান্ধবী আমাকে বলল চল একটুখানি গির্জাতে ঘুরে আসি, আর আমিও বেরিয়ে পড়লাম। আমাদের এখানে দুটো গির্জা আছে। আজকে বড়দিনের দিন গির্জায় যাবো না সেটা হয়, তা আমি ফুল রেডি হয়ে গেলাম। তারপরে আমার বান্ধবী চলে এলো, সানগ্লাস আর বাহনটাকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। যেতে যেতে রাস্তায় অনেক কিছুই দেখলাম, সব কিছু শেয়ার করিনি, কিন্তু ওদের ক্রিকেট খেলাটা দেখে খুব ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। আর আমি গাড়ি চালিয়ে যেতে লাগলাম। একটুখানি যেতেই আমার মা কালীর সঙ্গে দেখা হয়ে গেল। গাড়িটাকে থামিয়ে আমি একটুখানি প্রণাম করে নিলাম। তারপরে আমরা গির্জার উদ্দেশ্যে সোজা চলে যাচ্ছি। সামনে এগোতেই একজন লাল জামা পরা বলছে গাড়িটা নিয়ে সামনে আর যেতে পারবে না, আমাদের উঠোনে রাখো। আমি ভাবলাম বা বেশ ভালোবেসে আমাদের গাড়িটা রাখছে। পরে জিজ্ঞাসা করলাম এমনি এমনি রাখতে দিচ্ছ? বলছে না না 10 টাকা দিতে হবে। তারপরে দেখো খ্রিস্টান পাড়াটা কত সুন্দরভাবে সেজে উঠেছে। আমার বান্ধবীর ছোটোবেলার বন্ধুর বাড়ি আমরা ঢুকে পড়লাম। তারপর সেখানে আমাদেরকে এগুলো দিল, ও একটু খেয়ে নিল, আমিও একটুখানি খেয়ে নিলাম। তারপরে আমরা আস্তে আস্তে করে গির্জার দিকে যেতে লাগলাম। দেখো সবাই জিনিসপত্র নিয়ে বসে গেছে। আর এখন তোমাদের একটু লোকজন কম মনে হলেও বিকেলবেলা কিন্তু এখানে বড্ড ভিড় হয়, তাই আমি সকাল সকাল এসে ঘুরে যাচ্ছি যাতে ভালো করে ভিডিওগুলো করা যায়। এখনও যে লোকজন কম সেটা কিন্তু নয়, চলো সামনের দিকে যতটা এগোচ্ছি ততটাই তো লোক বাড়ছে।
আর তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটুখানি করে দিও, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার এই ধরনের ব্লগ দেখতে পছন্দ করো তারা আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা যত কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, ততই আমার ভিডিও করতে ভালো লাগবে। আমার ভিডিও সব নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেলটিকে ক্লিক করে রেখো। দেখো আমি গির্জার ভিতরে ঢুকে গেছি, সবাই দেখো ঘুরে ঘুরে চারিদিকটা দেখে নিচ্ছে। দেখো এবার যাদের সঙ্গে দেখা হয়ে গেল এরা কিন্তু আমার রান্নার ভিডিও দেখতে খুব পছন্দ করে। আর আজকে আমার গির্জাতে এসে খুব ভালো লাগছে, অনেক পরিচিত মানুষের সঙ্গে দেখা হচ্ছে। আর বড়দিনে একটু গির্জায় আসবো না, সত্যি মনটা ভালো লাগে না, এসে খুবই মনটা ভালো লাগছে। আর তোমাদের জন্য এত সুন্দর একটা ভিডিও করতে পেরে আমার খুব ভালো লাগছে। তোমাদের যার যার আমার ভিডিওটি ভালো লাগে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। এরপরেই দেখো এ আমাকে বলছে কি আমাকে একটু ভিডিওতে নিবি, আমাকে একটু ভিডিওতে নিস কিন্তু। আমি বললাম হ্যাঁ হ্যাঁ চলে আয়। দেখো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি ব্লগিং ভিডিও এই প্রথম বানাচ্ছি, তাই আমার কিছু ভুল ত্রুটি হতে পারে। তোমাদের যাদের ভুল ত্রুটিগুলো চোখে পড়বে আমাকে তোমরা কমেন্ট করে জানিও যে দিদি এইটা ঠিক করতে হবে, ওইটা ঠিক করতে হবে, এইটা তুমি ভুল করেছো। এগুলো তোমরা যত আমাকে বলবে ততই কিন্তু আমি ভালোভাবে ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারবো। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো আমাকে কমেন্ট করে জানিও, জায়গার নাম লিখে। এই গির্জাটা তোমরা ভালোভাবে দেখে নাও। এরপরে তোমাদেরকে আমি আরও একটা জায়গাতে নিয়ে যাব। দেখো তাহলে এর ভিতরে কিভাবে সাজানো আছে। দেখো আমি ভালো করে ঘুরিয়ে ভিডিওটা করে নিচ্ছি। এই বড়দিন উপলক্ষে এখানে 7 দিন হয়তো মেলা হবে, আর সেই মেলাটা বসেছে রেল লাইনের ওপরে। চলো তাহলে তোমাদেরকে সেই জায়গাটাও দেখিয়ে নিয়ে আসি। এখানে সব রকমের দোকান কিন্তু বসে গেছে। আজকে না ওয়েদারটা বেশি ভালো ছিল না, সকালের দিকে রাতের দিকে হালকা করে একটু বৃষ্টি পড়েছিল। আমি ভেবেছিলাম আজকে বাড়ি থেকে বেরোনোই যাবে না। আমার বান্ধবী যদি আমাকে জোর না করতো বেরোনোর জন্য, তাহলে হয়তো এত সুন্দর ভিডিও আমি তোমাদের জন্য করতে পারতাম না, আর আমারও দেখা আর হতো না। তাই জন্য খুব ভালো লাগছে। আর দেখো এইদিকে এই দোকানের গলার কানের এইগুলো দেখে না মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। আর এই দিকে দেখো খাবারের দোকানগুলো রয়েছে। খাবারের দোকানগুলো দেখলে ইচ্ছে হয়, আবার মনে হয় কি থাক। যখন গির্জাতে এলামই তাই মনে হলো তোমাদের সঙ্গে কবরস্থানটাকেও শেয়ার করি। আমি ভালো করে ভিডিওটা করছি, তোমরা দেখো। এই গির্জাতে আমাদের মোটামুটি কিন্তু ঘোরা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে বলেছিলাম আরও একটা জায়গাতে নিয়ে যাব, সেখানের জন্যই আমরা বেরিয়েছি, তাই জন্য রেল গেটের ওপারে যেতে হবে। আর দেখো এখানে দোকানগুলোতে ক্রিসমাসের সব জিনিসগুলো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখে কিন্তু সত্যি খুব ভালো লাগছে। দেখো আর এবার কিন্তু আমরা সেই গির্জাতে পৌঁছে গেছি। এখানে তেমন কিছু করেনি বলে আমি আর ভেতরে ঢুকিনি, বাইরে থেকেই তোমাদের জন্য একটু ভিডিও করে রাখলাম। তারপরে আমি বাড়ি চলে এলাম। বাড়ি এসেই আমি ভাত, গাজর আলু ভাজা, লাউয়ের তরকারি, পার্শে মাছের ঝোল আর একটুখানি পায়েস নিয়ে বসে পড়লাম। আমি দুপুরে খেয়ে নিলাম। এভাবেই দিনটা শেষ করলাম। Thank you so much ভিডিওটা দেখার জন্য।